আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। নেইমার জুনিয়রের গোলে আজকের দিনটা সবার দারুণ কাটুক, এটা হচ্ছে আমাদের চাওয়া। আর সত্যি কথা বলতে দীর্ঘদিন পর সে আগস্টের ৫ তারিখে সম্ভবত জুভেন্টুডুর সাথে জোড়া গোল করছিল, একটা গোল এবং একটা পেনাল্টি শটে গোল। এরপর থেকে প্রায় ৭ ম্যাচ চলে গেছে, ২-৩ মাস ওভার হয়ে গেছে, নেইমার জুনিয়রের গোল ছিল না, অ্যাসিস্টও ছিল না। সর্বোপরি আজকে ম্যাচের শুরুতেই একদম ৪ মিনিটে একটা কাউন্টার অ্যাটাক থেকে বসের একটা ফ্যান্টাস্টিক ফিনিশিং দেখছি এবং এই গোলটা দেখার পর সত্যি অনেক বেশি ভালো লাগছে। তবে শেষটা আসলে সুন্দর হয় নাই, এটা খুবই হতাশাজনক। নেইমার জুনিয়র আমাদের কাছে একটা আবেগের নাম, নেইমার জুনিয়র হচ্ছে আমাদের কাছে ভালোবাসার নাম, ব্রাজিলের বিশ্বকাপ জয়ের স্বপ্নের নাম হচ্ছে নেইমার জুনিয়র। এবং যেদিন নেইমার জুনিয়রের ম্যাচ থাকে আমার কাছে মনে হয় না যে কোনো ফুটবল প্রেমী, ব্রাজিল ফুটবল প্রেমী, নেইমার কোনো ফ্যান এই ম্যাচ থাকা অবস্থায় ঘুমায় থাকে। ঘুমাইতে দেয় না, ঘুম আসে না আসলে। সবাই ফজরের নামাজ পড়ার পরেই হয়তোবা খেলা দেখার জন্য রেডি হয়ে যায় যে কখন নেইমার জুনিয়রের ম্যাচ হবে। এটা সত্যি আমার নিজেরই আসলে এমনটা হয়। সো ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখছি, তবে শেষটা আরো ভালো হতে পারতো। এই ম্যাচ জুড়ে শেষ সময়ে নেইমার যে আসলে একটা ফাউল করলো, এটা আসলে আননেসেসারি, কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না নেইমারের। এই ফাউলটা হয়েই পেনাল্টি পেল এবং সেখানে মেরেসেল আপনার ফিল্যান্ডও গোল করে ফেললো। ইজি ম্যাচ উইন করতো সান্তোস আজকে, ইজি ম্যাচ উইন করতো। যাই হোক, এই জিনিসটা একটু পরে কথা বলি, তার আগে নেইমারকে নিয়ে কথা বলি। শুরু থেকেই নেইমারকে খুব স্বাচ্ছন্দ্য লাগছে, বাট মানে একটা সময় ২০-২৫ মিনিট যখন ম্যাচের টাইম, তখন ডিবক্সের ভিতরে একটু মনে হচ্ছিল তার গোড়ালিতে বা একটু হাঁটুর নিচে একটু ব্যথা, পেন ফিল করতেছিল, ডিসকমফোর্ট ফিল করতেছিল। ডাক্তার আসছে, একটু স্প্রে করে দিচ্ছে, তারপর থেকে মোটামুটি সে ফিট, আর কখনো তাকে ডিসকমফোর্ট মনে হয় নাই। পুরো ম্যাচ জুড়ে নেইমারকে কিন্তু দাপট দেখছি, দাপট দেখছি ভাই। একটা ২৬ মিনিটের ট্যাকেল করছে, এই ট্যাকেলটা দেখে আমার মাথাটা পুরো আওলায় গেছে ভাই। ইনজুরি প্রবল একটা ফুটবলার নেইমার কি ট্যাকেল করলো দেখে ভাই মাথা কিন্তু আওলায় গেছে। অসাধারণ একটা tackle, fantastic tackle, ball recovery, interception, attack, ভাই কি ছিল না নেইমার জুনিয়রের, কি ছিল না ম্যাচটাতে। সম্পূর্ণ ম্যাচে নেইমার দাপট দেখাইছে। তবে শেষ সময়ে একটা সুযোগ আসছিল, তবে ওই সুযোগটাকে আপনি হাফ চান্সই বলতে পারেন। এটাকে আসলে খুব সহসাই আসলে গোল দেওয়া যায় না। ম্যাচের ভেতরে একের পর এক কি পাস দেওয়া, মানে বল ড্রিবলিং, ওভারঅল মিলে আজকে ম্যাচটাতে নেইমার সুলভ একটা ম্যাচ। এর আগের ম্যাচটাতেও কিন্তু দেখছি নেইমার ফ্যান্টাস্টিক খেলছে, বাট আজকে আরো ভালো লাগছে। এই নেইমার জুনিয়র, আপনি বিশ্বাস করেন, এই নেইমার জুনিয়র, এই ইনজুরি প্রবল নেইমার জুনিয়র ব্রাজিল দলে লুকাস পাকেতা, ভিনি, রদ্রিগোর চেয়ে ২ গুণ বেটার, ২ গুণ বেটার। এ তিনটা ফুটবলার চেয়ে নেইমার বেটার।
এটা সবাই বলে, আমি বলতেছি না ভাই। নেইমার জুনিয়র যেভাবে খেলে, আনসেলফিশ ফুটবলার নেইমার জুনিয়র, কখনো নিজের জন্য খেলে না, দলের জন্য খেলে। কখন পাস দিতে হয় দেখছেন, ডিবক্সের ভিতর থেকেও কিন্তু তার পক্ষের প্লেয়ারদেরকে পাস দিচ্ছে, সতীর্থদের পাস দিচ্ছে যে তারা গোল করুক। আর যখন নেইমারকে পাস দিচ্ছে তখন হেসে দিচ্ছে, মানে দিলে ভালো হতো, সে বলতেছে এখানে পাস দাও দাও। এই যে জিনিসটা একটা মানে কি বলে এটাকে, নেইমার আসলে এত দুর্দান্ত একটা প্যাকেজ, সেটা আসলে বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না। এবং আজকের ম্যাচের গোলটা আমার কাছে মনে হয় নেইমার ভক্ত আমরা সবাই যারা নেইমার ভক্ত তাদের মনে একটা শান্তি যোগাইছে নেইমার জুনিয়র পায়ে গোল। এবং ফিনিশিংটা ছিল দারুণ, একদম অসাধারণ একটা ফিনিশিং ছিল নেইমারের। ফিনিশিং এ নেইমার সেরা রে, এটা তো বলতে হবে। তবে শেষ সময়ে ম্যাচটা যদি জিততো তাহলে ভালো লাগতো। নেইমার যে আসলে ফাউলটা করলো ডিবক্সের ভিতরে, এটা রিয়েলি আননেসেসারি, কোনোভাবে আসলে যায় না। এটা ক্লিয়ার পেনাল্টি, কোনো সন্দেহ নয়, এটা ক্লিয়ার পেনাল্টি। নেইমার অনেকবার আর্গুমেন্ট করছে, আপিল করছে, বাট এটা ক্লিয়ার পেনাল্টি। সো সর্বোপরি সান্তোস ম্যাচটা জিততে পারতো। সান্তোস এখন পয়েন্ট টেবিলে 16 নম্বরে আছে, রিলিগেশন জোন পার হইতে পারবে না যায় না, বাট নেইমার জুনিয়রের এই ম্যাচটাতে গোল, নেইমার দারুণ খেলছে, নেইমার স্টেটমেন্ট দিছে কার্লো আনচেলত্তিকে, নেইমার চোখে চোখ রেখে দেখায় দিছে কিভাবে ফাইট করতে হয়। এবং সর্বোপরি নেইমার ফিট হয়ে মাঠ ছাড়ছে, পুরো 90 মিনিট টানা দুটো ম্যাচ খেললো। এবার যদি কার্লো আনচেলত্তির টনক না নড়ে তাহলে কিন্তু ভাই যাক, সকালটা শুভ হয়েছে সকলের জন্য। এমনিতে সবারই শুভ হয়, তবে নেইমারের গোলটা, তবে ম্যাচটা জিতলে আরো বেশি ভালো লাগতো। এই ম্যাচটা কারা কারা দেখছেন, নেইমারের চমৎকার ফ্যান্টাস্টিক একটা মধুময় সকালটা কি কেউ উপভোগ করছেন, অবশ্যই কমেন্টস করে জানান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।